দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। আসলে কি হয়েছে, কেন এই বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
লামিয়া।
লামিয়া আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
বাচ্চাটা কার?
বাচ্চাটা আমার।
আপনার বিয়েও হয়েছে, বাচ্চাও হয়ে গেছে, স্বামী কি হয়েছে?
স্বামী তালাক দিয়ে দিছে,
বিয়েটা কিভাবে হয়েছিল?
বাড়ি বাড়ি দিছিল।
পারিবারিকভাবে হয়েছিল?
হুম।
অনেক গ্রামের বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
মমিন সিং।
আচ্ছা, শ্বশুর বাড়ি কোথায় ছিল?
শ্বশুর বাড়ি নেত্রকোনা ছিল।
আচ্ছা আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
সংসার 1 বছর।
এক বছর করছিলেন। আচ্ছা আচ্ছা, তা এত সুন্দর সন্তান, এত সুন্দর স্ত্রী ফেলে কেন তালাক হয়ে গেল কেন?
সে ভালো ছিল না ভাইয়া, অনেক খারাপ।
তো বিয়ের আগে দেখে নাই মা বাবা যে বিয়ে দিল, দেখে নাই?
বিয়ার আগে ভালো ছিল, বিয়ার পরে খারাপ হয়ে গেছে। এটা
তো বিয়ের পরে খারাপ হয় কেন? বিয়ের পরে কি আপনি খারাপ ব্যবহার করতেন নাকি বউর সাথে, যে স্বামীর সাথে খারাপ হয়ে গেল?
না না, খারাপ ব্যবহার করবো কেন, তার সাথে ভালো ব্যবহারই করতাম। সে কাম কাজ করতো না, বিয়ার পরে এমন হয়ে গেছিল কোনো কাম কাজ করতো না।
আচ্ছা আচ্ছা,
আমি নিজে মেশিন চালাইয়া তারে খাওয়াইতাম।
মানে ইনকাম করতো না, সেটাই হলো সবচেয়ে বড় কষ্ট। না ইনকাম, পুরুষ মানুষ ইনকাম না করলে তো সংসার টেকবে না, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
তো এখন কি মা বাবার কাছে আছেন?
ওইটাই। হ্যাঁ, বাবা নাই তো, মায়ের কাছে আছে।
মার কাছে আছেন। সন্তানের খরচ টরচ দেয়?
খরচ না, খরচ টরচ কিছু দেয় না বলে তো প্রতিবেদনের সামনে আসছে একটা মনের মানুষ।
তা আপনার খরচ, সন্তানের খরচ কিভাবে চলে?
খরচ এই যে আমি টেলারের কাজ করি দোকানে, বাচ্চাটাকে নিয়ে। এইটা
আচ্ছা আচ্ছা, একবারে ছাড়াছাড়ি হয়ে গেছে, বাচ্চার কোনো দাবি টাবি করবে না তো আপনারা?
না,
তো এখন যদি কেউ বিয়ে করতে চায় বিয়ে করবেন না সহযোগিতা চাইবেন?
আমি ভালো একটা মনের মানুষ চাইতেছি ভাইয়া। যদি ভালো একটা মনের মানুষ পাইতাম, সে যদি আমার ভালো রাখতো, সুখে রাখতো, আমার বাচ্চাটারে নিয়ে দায়িত্ব নিত, এরকম একটা মনের মানুষ চাইতেছি।
লেখাপড়া করছিলেন?
না ভাইয়া, লেখাপড়া 5 পর্যন্ত করছিলাম, আর করা হয়নি। খারাপ।
তো এখন কেমন লাগে এই জীবনটা, এই যে বিয়ের পরে এলোমেলো হয়ে গেলে জীবনটা, আবার বাচ্চার ভবিষ্যৎটাও কি হবে সেটাও তো বুঝতে পারতেছেন না। আপনার কষ্ট, বাচ্চার কষ্ট, কেমন লাগে সব মিলিয়ে?
এইটার লেগাই তো কষ্ট লাগতেছে। কষ্ট লাগলে আর কি করবো ভাইয়া, এই জন্যই তো একটা মনের মানুষ চাইতেছি যেন ভালো হয়।
হুম। ধরেন আপনার বাচ্চা আছে, অনেক পুরুষ এরকম বিবাহিত, তার বউ থাকে না, মারা যায়, বাচ্চা আছে, সেরকম পুরুষকে করবেন বিয়ে?
হ্যাঁ ভাইয়া, এরকম হইলেও
বয়স্ক বিবাহিত পুরুষ হলেও আপনার কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। সে যদি ভালো মনের মানুষ হয়, সে যদি আমার ভালোবাসা দেয়, আমার বাচ্চাদের ভালোবাসা দেয়, নিজের বাচ্চার মতো দেখে, তা এরকম হইলেই হলো ভাইয়া।
হুম। আচ্ছা আচ্ছা, বিয়ের আগে কি চিন্তা করতেন আর বিয়ের পরে তো যা ঘটছে ঘটেই গেছে, বিয়ের আগে কি চিন্তা করতেন?
বিয়ের আগে চিন্তা করতাম, জানতাম এক জায়গায় বিয়া হইব, অনেক সুখে হইব, স্বামী ভালো হইব। এখন দেখি স্বামী ভালো না।
না,
স্বামী এক মায়ের স্বামী না ভালো থাকলে কোনো কিছু তার জীবনটাই তো ভালো থাকে না।
আপনার কোনো ভুলের কারণে সংসার ভাঙছে সেটা তো মনে হয় না আপনার কাছে, তাই তো?
না না না, আমার কোনো ভুলের কারণে নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
এই যে নাম্বার আছে মোবাইল।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাইয়া।
নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। দেখতেই পারতেছেন এত ফুটফুটে একটা সন্তান, ফুটফুটে একটা স্ত্রী, সব কিছু ফেলে আসলে স্বামীটা ভালো না হওয়ার কারণে সংসারটা ভেঙে গেছে। সব কিছু জেনে শুনে বুঝে কেউ যদি তার জীবনসঙ্গী করতে চান বা বিয়ে করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে, নাম্বারটা তো আপনার কাছেই থাকে,
হ্যাঁ, আমার কাছে থাকে।
কেউ যদি যোগাযোগ করতে চায়, বিয়ে শাদী করতে চায়, বিয়ে করবেন তো?
হ্যাঁ, করবোই তো ভাইয়া।
তার নাম্বারটি হচ্ছে 01622892835। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, ধৈর্য ধরছেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।